যখন মানুষের জরুরি অর্থের প্রয়োজন হয়, তখন তারা ব্যক্তিগত ঋণের জন্য আবেদন করে থাকেন। এই ধরনের ঋণ হলো আনসিকিওর্ড ঋণ। এতে বন্ধক হিসেবে কোনো সম্পদ রাখার কোনো প্রয়োজন নেই। এই ধরনের ঋণ সহজেই পাওয়া যায় এবং ন্যূনতম কাগজপত্রের প্রয়োজন হয়। কিন্তু ব্যক্তিগত ঋণ ব্যয়বহুল, কারণ এতে সুদের হার বেশ চড়া। সুতরাং এই ঋণের মেয়াদের আগে পরিশোধ বা প্রিপেমেন্ট একটি ভালো অপশন হতে পারে। ব্যক্তিগত ঋণের প্রিপেমেন্টের জন্য ব্যাংকগুলি বিভিন্ন ফি নিয়ে থাকে, তবে প্রিপেমেন্টের বেশ কিছু সুবিধাও রয়েছে। ব্যক্তিগত ঋণের প্রিপেমেন্ট মানে আপনি পুরো বকেয়া মেয়াদের আগে একেবারে পরিশোধ করেন অথবা মেয়াদ শেষ হওয়ার আগে আপনি এর একটি অংশ পরিশোধ করেন। আপনি যখন নির্ধারিত তারিখের আগে ঋণ পরিশোধ করেন, তখন ব্যাংক বকেয়া টাকার উপর জরিমানা বা ফোরক্লোজার চার্জ নেয়। আপনি যেমন ঋণের ক্ষেত্রে প্রসেসিং ফি দিয়ে থাকেন, তেমনি আপনাকে ঋণ বন্ধ করার সময় ফোরক্লোজার চার্জও দিতে হবে। প্রিপেমেন্টের চার্জ নির্ভর করে ঋণের শর্তাবলীর ওপর। বেশিরভাগ ব্যাংক এবং এনবিএফসির ক্ষেত্রে ঋণের প্রিপেমেন্টের জন্য একটি লক ইন পিরিয়ড থাকে। এই সময় পরে বকেয়া পরিমাণের ওপর 2% থেকে 5% জরিমানা বা ফোরক্লোজার চার্জ ধার্য করা হয়। আইসিআইসিআই ব্যাংকের ওয়েবসাইট অনুসারে যে সমস্ত গ্রাহকরা 12টি বা তার বেশি ইএমআই প্রদান করেছেন, তাদের কোনো ফোরক্লোজার চার্জ দিতে হবে না। তবে যে গ্রাহকরা 12টির কম ইএমআই প্রদান করেছেন, তাদের 3% ফোরক্লোজার চার্জ দিতে হবে। অন্যদিকে এইচডিএফসি ব্যাংক 24টির কম ইএমআই প্রদান করার পরে লোন ফোরক্লোজ করলে 4% চার্জ নেয়। 24 থেকে 36টি ইএমআই এর পরে ঋণ ক্লোজ করলে 3% চার্জ নেয় ব্যাংক। আর আপনি 36টির বেশি ইএমআই প্রদান করার পরে ফোরক্লোজ করলে 2% চার্জ প্রযোজ্য হয়। উভয় ব্যাংকে আপনি প্রথম ইএমআই পরিশোধ করার পরে ঋণের অগ্রিম পরিশোধ করতেই পারেন। উপরন্তু আপনাকে ফোরক্লোজার চার্জের ওপরে 18% জিএসটি দিতে হয়। যত তাড়াতাড়ি আপনি ঋণ পরিশোধ করবেন, ততই কম সুদ আপনাকে দিতে হবে। ব্যাংকবাজার.com এর মতে বিভিন্ন ব্যাংকের মধ্যে ব্যক্তিগত ঋণের ওপর সুদের হার 9.99% থেকে 44% পর্যন্ত হয়ে থাকে। তাই এই ধরনের ঋণ দ্রুত পরিশোধ করা আখেরে আপনার জন্যই ইতিবাচক। চলুন জেনে নেওয়া যাক ব্যক্তিগত ঋণ প্রিপেমেন্ট করলে আপনি কতটা সুদ বাঁচাতে পারবেন। ধরুন আপনি 15% বার্ষিক সুদে 5 বছরের জন্য 2 লক্ষ টাকার ব্যক্তিগত ঋণ নিচ্ছেন। এতে আপনার ইএমআই হবে 4,758 টাকা। আপনাকে 5 বছরে মোট 2.85 লক্ষ টাকা দিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে সুদের পরিমাণ 85,479 টাকা। এখন ধরা যাক আপনি এক বছরে ঋণ পরিশোধ করবেন। ইএমআই ক্যালকুলেটর অনুসারে আপনি প্রথম বছরের শেষ পর্যন্ত ঋণ পরিশোধ করার পরে আপনার বকেয়া ঋণের পরিমাণ হবে 1,70,961 টাকা।
এখন এই ঋণ পুরোপুরি একেবারে পরিশোধ করলে আপনার প্রায় 57,000 টাকা সুদ বাঁচবে। উদাহরণস্বরূপ, যদি আপনার ঋণ আইসিআইসিআই ব্যাংক থেকে হয়, তাহলে আপনাকে এক্ষেত্রে কোনো ফোরক্লোজার চার্জ দিতে হবে না, কারণ আপনি এক্ষেত্রে 12টি ইএমআই দিয়েছেন। সময়ের আগে ঋণ পরিশোধ করা আপনার মাসিক বাজেটের উন্নতি ঘটায়, কারণ যে অর্থ ঋণ পরিশোধ করতে খরচ হতো তা আপনার হাতেই থেকে যাবে। আপনি এই অর্থ আপনার সঞ্চয়, সম্পদ সৃষ্টি বা অবসর পরিকল্পনার জন্য ব্যবহার করতে পারেন। ব্যক্তিগত ঋণের অগ্রিম পরিশোধ স্বল্প মেয়াদে আপনার ক্রেডিট স্কোরকে প্রভাবিত করে না, তবে এটি দীর্ঘমেয়াদে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। যেহেতু আপনি সময়ের আগে ঋণ পরিশোধ করেছেন, আপনি ভবিষ্যতে কম সুদের হারে ঋণ পেতে পারেন। সম্পূর্ণ প্রিপেমেন্টের জন্য আপনাকে একেবারে বড় অঙ্কের টাকা জমা দিতে হবে, যা আপনার আর্থিক পরিস্থিতির পক্ষে অনুকূল নাও হতে পারে। তাই আপনি যদি ঋণের সম্পূর্ণ বকেয়া পরিশোধ না করে আংশিক বকেয়া মিটিয়ে দেন, তাহলে আপনার ইএমআই এর অঙ্ক এবং মেয়াদ উভয়ই কমে যায়। ফোরক্লোজার সুদের বোঝা কমাতেও সাহায্য করবে। একটি জিনিস মনে রাখবেন যে আপনাকে এই সুবিধা নেওয়ার আগে আপনার নেওয়া ব্যক্তিগত ঋণের শর্তাবলী পড়তে হবে, যাতে আপনি পরবর্তীতে এই নিয়ে যে কোনো রকমের সমস্যা এড়িয়ে যেতে পারেন।